আমি এখন আছি সাগরিকা, অলংকার সাগরিকা মোড়ে। এখানে দেখতে পারতেছেন শাহ ওরস বিরিয়ানি। আর এই বিরিয়ানির দোকানটা দিছে আমার এই যে স্কুল ফ্রেন্ড তুষার এবং এই ভাইয়ারা, ওনারা সহ এই বিরিয়ানির দোকানটা দিছে। মজার বিষয় হইতেছে, এখানে মেজবানির দাম মাত্র 130 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী, আপনাদের জন্য রয়েছে সুখবর। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র সাগরিকা মোড়ে শুভ উদ্বোধন হয়ে গেল শাহ ওরস বিরিয়ানি, যেখানে আপনারা 120 টাকায় পেয়ে যাবেন ফুল প্লেট বিরিয়ানি। চট্টগ্রামের বুকে এই প্রথম তারাই দিচ্ছে 130 টাকায় মেজবান। জি বন্ধুগণ, আপনারা ঠিকই শুনছেন, 130 টাকায় মেজবান। শুধু খাবেন আর হাঁকবেন। অলংকার সাগরিকা মোড়ে এসে অলংকার সাগরিকা মোড়ের উত্তর পাশে আসলেই দেখবেন শাহ ওরস বিরিয়ানি। যারা বড়পোল হালিশহরের বাসিন্দা আছেন তাদের জন্য খুবই কাছে। 120 টাকায় ওরস বিরিয়ানি আর 130 টাকায় মেজবানি গোস্ত।
বিরিয়ানি মাশাআল্লাহ ভালো অইয়ে। এটা ওরসের বিরিয়ানি, হ্যাঁ, আঁরার চিটাঙের স্বাদ ইবা আছে, খাইয়েরে তৃপ্তি পাই।
আমরা সরেপাড়া থেকে আসছি।
কেমন লাগতেছে ওরস বিরিয়ানি?
অনেক মজা।
এ কেন এই বিরিয়ানি?
মাখন ভাইয়া, মাখন, একদম বেশি মজা হইছে ভাই, খাই শান্তি পাইছি। এটা দ্বিতীয়বার নিছি এখন। একদম একের ক।
মাখন একের ক না খ, একের খ ভাই, একের খ।
এই যে বিরিয়ানিটা, ওরস বিরিয়ানিটা, এই বিরিয়ানিটার পিছনে কাদের হাত আছে? মানে যে বাবুর্চিরা বানায়, তারা কেমন বানায়, তাদের ব্যাকগ্রাউন্ড কি? তাছাড়া ওরস বিরিয়ানি যেহেতু অবশ্যই মাইজভান্ডারের সাথে একটা কানেকশন থাকতে হবে। সো এই কানেকশনগুলো কোথা থেকে আসছে আর কিভাবে আসছে, এই বিষয়টা আমরা বলবো।
এখানে যে আপনার মাইজভান্ডারের বললেন, মাইজভান্ডার থেকে যে বিরিয়ানিটা করা হয়, ওই ফ্লেভারটাই কিন্তু এখানে আছে। এটা আমাদের দরবারি সব ভাইরা, দরবারে যারা রান্না করে, তারাই এখানে আসছে। ওদেরকেই আনছি, ওদের দিয়ে কাজগুলো করাইতেছি, রান্না বান্না সব ওদের মাধ্যমে, শুধু একটু নামের জন্য, জাস্ট এতটুকুই। আমাদের টাকা পয়সার দরকার নেই তেমন একটা। অল্প দামে এত রিজনেবল প্রাইসে কেউ কোথাও দিবে না। এখন অবধি দুই ডেক শেষ, বাকি আরেকটা দেখাই যাচ্ছে, এখানে চলতেছে।
দুই ডেক গেছে?
দুই ডেক চলে গেছে।
এখানে আমি অফার রাখতেছি আপনার এই নলা, তারপরে উরুস বিরিয়ানি 160 টাকা, এরকম অফার রাখতেছি।
আর সবাই খাইছে, সবাই আলহামদুলিল্লাহ ভালোই বলতেছে।
যেহেতু আমার ফ্রেন্ড, সেহেতু আমার এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কতটুকু ডিসকাউন্ট দেওয়া যায়, কি করা যায় তাদের জন্য?
অবশ্যই কিছু না কিছু একটা তো রাখবো।
হ্যাঁ, কি করা যায়?
দেখি না ইনশাল্লাহ, যে আসলেই যে কোনো কিছু না কিছু একটা রাখবো।
আসলে হয় ডিসকাউন্ট নাহলে ফ্রি,
হ্যাঁ, যে কোনো
হ্যাঁ, যে কোনো একটা কিছু একটা, যে কোনো একটা খুশি করবো।
যে কোনো একটা।
হ্যাঁ হ্যাঁ,
গাইস, তাহলে আপনারা তো শুনতেই পারলেন, যারা এসে বলবেন যে রাফনাল ভাইয়ের মাধ্যমে আসছি, যে কোনো একটা জিনিস আপনাদেরকে খুশি করবে, নিরাশ তো হবে না,
না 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 না, নিরাশ হবে না, নিরাশ হয়ে এখান থেকে যাবে না,
নিরাশ হবে না।
যাবে না।
না না।
ওকে,
আলহামদুলিল্লাহ, আমার দর্শক খুশিতে, আমার মানে আমার ক্লায়েন্ট যদি খুশি হতে পারে এটাতে আমি সন্তুষ্ট, আমার কিছু লাগবে না, আদারওয়াইজ আমার কিছু দরকার নেই। শুধু আমার যে কাস্টমার, যে ক্লায়েন্ট, সে খুশি হতে পারলে আমি খুশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
দোয়া করবেন আমাদের জন্য।
তাদের জন্য তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান, আমি আবার ঠিকানাটা বলতেছি, সাগরিকা অলংকার আসবেন, অলংকার থেকে সাগরিকা মোড়। আর যারা বরপল থেকে আসবেন তারা তো চিনেনি, সোজা রোড। সাগরিকা আসলে এখানে অ্যাড্রেসটা তুই আরেকটু ডিটেলস বল।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সাগরিকা মোড়, মোড়ের হাক্কানি পেট্রোল পাম্পের উত্তর পাশে। হ্যাঁ, সাগরিকা মোড়, অলংকার সাগরিকা মোড়ের হাক্কানি পেট্রোল পাম্পের উত্তর পাশে আসলেই দেখা যাবে আমাদের শাহ বিরিয়ানি হাউস, ওরস বিরিয়ানি।
ওকে, ধন্যবাদ, সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।